আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি কেউ ভালো নেই। গতকাল যে একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে তোলপাড় করছে, সেকে তোফাজ্জল ঢাবি বিশ্ববিদ্যালয়তে তাকে ভাত খাওয়ানোর পরে তাকে হত্যা করা হয়েছে, নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। আমরা কোথায় আমরা কোথায় বসবাস করতেছি, কোথায় থাকতেছি, আমরা কার কাছে আমরা গেলে নিরাপদ? আমাদের জীবনের কোনো নিরাপদ নাই। আমি একটাই কথা বলতে চাই, আমি একটাই কথা বলতে চাই যে লেখা আগে আগে আমরা শুনেছি লেখাপড়া করেছে গাড়ি ঘোড়া চালায় সে, বর্তমানে যুগে লেখাপড়া করে যে ভাত খাওয়াইয়ে মানুষ মারে সেই। তো আমরা কোথায়? শিক্ষা জাতির মেরুদণ্ড এখন বর্তমানে অমূল্যহীন। আমরা কোথায় যাব? হয়তো কোথায় গেলে আমরা নিরাপদ থাকব? তো আমি কার কথা বলছি? তোফাজ্জল। আমি সেই তোফাজ্জল, এই সেই তোফাজ্জল। কি তার অপরাধ? সে তো একজন পাগল, সে তো একজন পাগল। কেন আমরা তাকে, আপনারা তাকে এইভাবে কেন হত্যা করলেন? কেন তাকে এভাবে হত্যা করলেন? তার কি অপরাধ? তার কি অপরাধ? আপনারা, আমি তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ পাক যাতে তাকে বেহেশত নসিব করে। এই ভিডিওর মাধ্যমে আমি আসলে ভিডিওটি না করে পারলাম না। গতকাল থেকে আমার মনে একটা অন্যরকম ভাব জাগছে। আমি ভিডিওটি তার জন্য আমি করলাম। আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুক। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
আল্লাহ তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে। আল্লাহ, আমি সহ্য করতে পারি না। আমি যখন মৃত্যুর সংবাদ শুনছি আমার জীবন থেকে
কেন আপনারা এবার কেন আপনারা জাগ্রত হন? এখনো সময় আছে, এখনো জাগ্রত হন। কার কাছে গেলে আমরা নিরাপদ থাকব? আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমার তোমার কাছে বলার কিছু নাই।
পাগল, একজন পাগল,
হাজার কোটি তুমি বলো।
পাগলেরও কি এখন বর্তমানে কি জীবনের কোনো নিরাপত্তা নাই?
আমার আব্বা আম্মা নাই, আমার বড় ভাই ছিল পুলিশের যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নেই, হতাশা।
এই তার কেউ নাই।
I can speak English টোয়েন্টি আওয়ার্স আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। আজকে আমাদের চাকরি নাই, আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি, তাতেও কিছু করার নয়। আমি মানসিক ভারসাম্য কিনা সেটা আপনাদের কাছে প্রমাণ করব। I can speak English twenty hours. I believe that Allah is almighty. আর একটা মেসেজ দেবো, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।
হ্যাঁ ভাই, আল্লাহ আছে একজন, আল্লাহ একজন আছে। তো আমি বিশেষ করে ধন্যবাদ জানাই আমার একজন খুব পছন্দনীয়, আমার একজন প্রিয় স্যার টিআর খান স্যার, আইনজীবী হিসেবে ওনার পাশে দাঁড়াতে চাই। টিআর খান স্যার, আমি আপনাকে স্যালুট জানাই স্যার, আপনাকে আমি স্যালুট জানাই। এইভাবে গরিব দুঃখের মানুষের পাশে থাকবেন, আপনি সত্য সংগ্রাম করে যান। আমি জানি স্যার, আপনাকে আমি স্যালুট দিই। আপনারা এই নির্মম হত্যা থেকে বেরিয়ে আসুন, মানুষের জীবনকে মূল্য দিন, মানুষের জীবনকে মূল্য দিন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।